আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন, আর অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকবেন। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। মাঝখানে অনেকটা সময় কেটে গেছে, বড় ভিডিও দেই না, তো আজকে ফাইনালি নিয়ে আসলাম একটা বড় ভিডিও। বড় ভিডিও মেক করা যতটা কষ্ট, তার চাইতে আমার কাছে ভয়েস দেওয়াটা বেশি কষ্টকর মনে হয়। আমার কাছে আর কি লাগে, অনেক কষ্ট লাগে ভয়েস দিতে, খুব ঝামেলা মনে হয়। এই কারণে বড় ভিডিও দেওয়া হয় না, খুব কমই দেই। তো আজকে যেহেতু দিয়েই ফেলছি, আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে অনেক অনেক ভালো লাগে, অনেক অনুপ্রেরণা পাই। সবার তো গরু রান্না ভিডিও আপলোড দেওয়া শেষ, আমি লেট লতিফার মতো লেট করে চলে আসছি। তো এই তো আমি একটু গরু গোস্ত রান্না করে নিচ্ছি, ভালোভাবে মশলা দিয়ে, তারপরে বেসিক যে মশলাগুলো দেওয়া হয় সেগুলোই দিয়েছি, এক্সট্রা কোনো কিছু না। সেই মশলাগুলো ভালোভাবে দিয়ে তারপর হচ্ছে আমি মাখিয়ে চাখিয়ে বসিয়ে দিব। এরকম মাখা ছাখা গরুর গোস্ত এভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে, বিশেষ করে কুরবানির যে গোস্তটা সেটা তো রান্না করলে খুবই মজা হয়, যেভাবেই রান্না করা হোক না কেন। আর বাসায় আমরা শুধু দুজন মানুষ, আমার ছেলে তো ছোট, এজন্য বেশি রান্না করছি না, ও বেশি খেতে পারে না আর খায় না বললেই চলে। আমরা দুজনেই খাবো, এই জন্য বেশি রান্না করছি না। পরে যখন গেস্ট আসবে তখন বেশি করে রান্না করা হবে গেস্টের জন্য, যখন আসবে তখন আর কি। ঈদের দিন আমি এতটুকুই রান্না করেছি, বেশি করিনি। আর হচ্ছে আমাদের গরুটা প্রসেসিং করতে অনেক লেট হয়ে গিয়েছিল, প্রায় বিকেল হয়ে গিয়েছিল। অনেক কাজ থাকে ঈদের দিন বাসায়, এই জন্য আমি বেশি ঝামেলাও করতে চাইনি। সেদিন শুধু এতটুকুই রান্না করেছি, আর কিছুই করিনি। আর একটু পোলাও রান্না করেছিলাম, সেটার ভিডিও করা হয়নি। আর ঈদের দিন সকালবেলা একটু পরোটা আর বুটের ডাল করেছিলাম, সেটাই সকালের নাস্তায় খাওয়া হয়েছিল। আর দুপুরে আমাদের তেমন কিছুই খাওয়া হয়নি, দুজনে খুব ব্যস্ত ছিলাম, যার কারণে রান্নাও করা হয়নি আর খাওয়াও হয় নাই। সে বিকেলবেলা যেয়ে তারপরে আমি এই গোস্ত আর হচ্ছে পোলাও রান্না করেছি, তারপর আমরা খেয়েছি। খেতে খেতে প্রায় সন্ধ্যার আগ মুহূর্ত হয়ে গেছিলো, ওই সময় আমরা খাওয়া দাওয়া করছি। তো গোস্ত রান্নার ফাইনাল লুক আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, সব সময় যা হয় আর কি আমার সঙ্গে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।